দাইমান আবাদা আলা হাবিবিকা খাইরিল খালকি কুল্লিহিম। অর্থ হচ্ছে কে কইবে? হ্যাঁ, কার উপরে? মৌলায় বলতে কেন খে? আল্লাহ। ওখান বুঝতে বেশ সময়, আমিও বেখেয়াল দীর্ঘদিন আসলাম। হে আমার মৌলা, সল্লি ওয়াসাল্লিম দুরুদ সালাম হ্যাঁ পৌঁছাই দেও আলা হাবিবিকা খাইরুল খালকি কুল্লিহিম, তোমার হাবিব সৃষ্টি জগতের শ্রেষ্ঠ দেন, তার কাছে আমার দুরুদ দাইমান আবাদা। আমি এখন ফড়িয়ার, এখন তো যাইব, যখন ফড়তাম নাই ওই সময় কইয়ার তুমি পৌঁছাই, আমি মরি যামু তখনও যাইতো, কেয়ামত হয়ে যাব তখনও তার উপরে দুরুদ শরীফ যাইতো আমার পক্ষ থেকে। আল্লাহ আমি তোমার জিম্মা দিয়ার, আল্লাহ জিম্মা নিশ্চয় ইমাম বুসিরি রহমতুল্লাহর কাছ থেকে। কথা বলছো না? ইমাম বুসিরি রহমতুল্লাহর কাছ থেকে জিম্মা নিশ্চয়, গতিকে তাই না আল্লাহ নবীর শান কসিদা লেখিয়া তাই না আরো আলোচিত হয়ে গেছে। যুগে যুগে তান শের লইয়া আলোচনা চলের, তান শের লইয়া গবেষণা চলের, তান শেরের ব্যাখ্যা চলের, তান এটার লইয়া কেউ উপব্যাখ্যা করেন, কেউ বালা ব্যাখ্যা করেন, করেন না? এমন কথা কইছেন যে মৌলায়া সল্লি ওয়াসাল্লিম দাইমান আবাদা, সদা সর্বদা চলমান থাকবো আলা হাবিবিকা খাইরিল খালকি কুল্লিহিম। হ্যাঁ, আপনার বন্ধু যে সমস্ত সৃষ্টির মধ্যে যে সেরা, তার কাছে অবিরাম অবিরত, হ্যাঁ কোনো টাইম টেবুল কিচ্ছু নাই, দাইমান আবাদা, দাইম যতদিন জমানা আছে ততদিন থাকবো, জমানা নাই তখন আর লাগতো না। এখন এর অর্থ কিটা? আমি একবার দুরূদ শরীফ পড়ছি আর আস্থা জিন্দগি এক আবাদুল আবাদ সময় লাগে আমি আল্লাহরে কইছি, আল্লাহ চাইলে পারত না নেই যে আমার এই কইছেন আমার একটা দুরুদ পৌঁছক্কা, আমার দশটা পৌঁছক্কা, মাতেন না। এক ট্রেনে মাল যতখান নিতে পারবো, দশ ট্রেনে কতখান নিতে পারবো, ঠিক আছে, তার ক্যাপাসিটির উপরে এটা কিতা করে। হে দুইশোটা ডাব্বা নিতে পারবো, দুইশো ডাব্বা ভরিয়ে দিয়েছেন। আমি কই আর এক দুইশো ডাব্বা এক দুইশো দিন ইটা কিচ্ছু নাই। আল্লাহ এমন এক জাত যার কাছে আমি সমঝাইছি, এন্ডে বেশি দিলে নিতে পারতে না, ইলে নাই, যা দিব তাই পারবো। তার মানে দাইমান আবাদা আজীবন চলতে থাকতো। আল্লাহ দায়িত্ব নিবা যাইব, আর যে দিব জেলা দিব আল্লাহ তালা বলা জেলা ইয়াকিন করবো। আমি যদি ইয়াকিন করি হ্যাঁ আমার আল্লাহ দাইমান আবাদা ফসাইতে পারবা, বস যাইতে থাক, এটা যাইব। গতিকেও মানুষে কইন কই মু বারবার, একবার যদি আল্লাহ গছিলেন তো আমার খামার। আচ্ছা, مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. فاق النبيين في خلق وفي خلق ولم يدانوه في علم ولا كرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস পার করো। ফসলুম ফি মানজিলাতি ইলমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মারিফ।